পাঁচ ওয়াক্তের নামাজি আমাদের সমাজের মাকে সিউড়িতে ডাক্তার দেখাবো বলে নিয়ে গিয়ে জমিগুলো নিজের নামে লিখে নিয়েছে। খুঁজেলেন আপনার এলাকায় মাল থাকবেই। আমাদের বর্ধমানে আছে, আমি নাম করব না কোন জায়গার। মাকে ভাইকে ফাঁকি দিয়েছে, ভাইদিকে ফাঁকি দিয়েছে, দিয়ে মসজিদে ফাঁস কাতারে তসবি নিয়ে তসবি করছে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। কবরে যা, তোর সুবহান আল্লাহ বার করবে জুতো মেরে, তোমার নামাজ বার করবে। এ তো মুসলমান কম এটাই ভেবে নিয়েছে, তসবি কর, মসজিদে যা, আর কোরআন পড়, নামাজ পড় পাঁচ ওয়াক্তের, এটার নাম ইসলাম। ভুল পথে আছে। যেও যদি বলে নামাজ রোজা তসবি তেলাওয়াত এগুলোই হচ্ছে ইসলাম, এর বাইরে আর কিছু নাই, আপনি ভুল পথে আছেন। ইসলাম মানে হচ্ছে পুরো একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। কোন কিতাব পড়ে হোক, বড় আলেমের লেখা বই পড়ে হোক, আলেমের পাশে উঠা বসা করে হোক, কিংবা ইমামের কাছে উঠা বসা করে হোক, তোমরা দ্বীনি ইলম হাসিল করো। হায়াত দেখেছি, ওনার কাছে পরীক্ষাও দিয়েছি, খিদমত করারও সুযোগ হয়েছে মুম্বাইয়ে, গুজরাটে। তো জালালি মিজাজ ছিলেন, মনের দিক দিয়ে সুন্দর মানুষ ছিলেন। উনি আমার পায়জামা কেটেছিলেন পড়ার জীবনে, টাকনুর নিচে ছিল আমার পায়জামা। তখন ইয়ং ছিলাম, তালবিলিমের জামানা ছিল, আর বোম্বের মতো জায়গায় ছিলাম। গুজরাটের দাঙ্গার সময় পালিয়ে এসে উনার মাদ্রাসায়। তো বোম্বের মতো টাউনে থাকতাম, একটু স্টাইল হয়েছে, পায়জামা টাকনুর নিচে। তো হজরত বললে, এক কাঁচি লেকে আও ভাই। একটা কাঁচি নিয়ে গেলাম, আমার পায়জামা টাকনুর ওপর থেকে কেটে নামিয়ে দিলেন। বললে, ये जगह जहन्नम के आग में जा रहा, मैंने बचा लिया, हमारा शुक्र अदा करो। দোয়া নিলাম, 500 টাকা দিলেন, বললে কাপড়া সি লেনা বেটা। দোয়া, কাপড় সেলাই করার জন্য টাকা এবং সুন্নত। আপনি এখনো যদি হরদইতে যান, দারুল উলুম দেওবন্দে যখন উনি আসতেন, উনার সফর হতো, সমস্ত মুয়াজ্জিনের কাছে এলান হয়ে যেত, হরদই সে হজরত আয়ে হ্যাঁ, সুন্নত তরিকা মে আজান দেওয়া যায়। আজান কি ছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমাদের দেশে আজান হয় কত? 5-7 কিলোমিটার টান দেয়, ঠিক কি না? বাংলাদেশের আজান শুনেছেন? আল্লাহু আকবার, ওয়া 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 ওয়াটা কোথায় আছে আমি জানি না, মৌলবীরাও খুঁজে পাবে না। একটা আলেমকে ডেকে নিয়ে আসুন, ওয়া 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 ওয়াটা কোথায় আছে? এটা সুন্নাতের খিলাফ। কার কাছে? যারা সুন্নাতের পাবান, একদম এই আজানটা সুন্নাতের বিপরীত আজান। আজান হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম। ফজরের সময় আজান দিচ্ছে, মুক্তাদি ভাবছে শালা কবে ছাড়বে আজানটা, 12 মিনিট আজান। কি বুঝলি? এটা হচ্ছে সুন্নতের খিলাফ। তো অত বড় সুন্নতের পাবান ছিলেন না কেউ। তো উনি তিনার কিতাবে লিখেছে, আরকানের কিতাবে, বইটা আমার লাইব্রেরিতে আছে, আমাকে দিয়েছিলেন, যে কোনো কিতাব পড়ে হোক, বড় আলেমের লেখা বই পড়ে হোক, আলেমের পাশে উঠা বসা করে হোক, কিংবা ইমামের কাছে উঠা বসা করে হোক, তোমরা দ্বীনি ইলম হাসিল করো। আপনার যদি মনে হয় আলেমের কাছে গেলে আমি ছোট হয়ে যাব, আপনি বড় বড় আলেমদের লেখা বাড়িতে নিয়ে এসে পড়ুন, দিয়ে দ্বীনি ইলম হাসিল করুন। দেখুন, একটা কথা আজকে পার্থক্য আপনাদেরকে বুঝিয়ে দিই ছোট্ট করে। একটা মুসলমান আর একটা ইমানওয়ালা, একটা বেঈমান, দুজনের পার্থক্যটা খুব শর্টে বুঝাচ্ছি আপনাদেরকে। দুজনের পার্থক্য কত সূক্ষ্ম, মায়েরা শুনবেন, আপনারা শুনে যান। যদি আপনি বাইরে সফরে যান, রাস্তায় যাচ্ছেন, ট্রেনে আছেন, অন্য কোথাও যাচ্ছেন, আমরা যখন খানা খেতে যাই কোনো হোটেলে, কি জিজ্ঞেস করে মুসলমান ভাইরা? ভাই মাংসটা জবাই না কাটা? জিজ্ঞেস করেন না করেন না? এ কথা বলে না কেন এরা? জিজ্ঞেস করেন না? হ্যাঁ, কেরা করবে না? যাদের মধ্যে হারাম হালালের বিচার নেই, যাদের মধ্যে ইমান নেই, মুসলমান ঘরের ছেলে নেমক হারাম হয়ে আছে, তারা গিয়ে বলবে যা আছে তাই দে। এই যেমন আমাদের মুসলমান ঘরেরই যারা লরি চালায়, বীরভূমে অনেক ছেলে ডাম্পার চালায়, চালায় না চালায় না? প্রচুর ছেলে ডাম্পার চালায়, ট্যাঙ্কার চালায়। হ্যাঁ, বলে দিই, মুসলমান ছেলে, আমাদের এলাকারই একটা ছেলে, আপনাদের বীরভূমের নয়, আমাদের বর্ধমানের ছেলে, হোটেলে গেছে, লরি চালায়, ঢুকেই বলছে এক কাজ করতো, এক বোতল মদ নিয়ে আয়। মদটা খেয়ে নিল। খাওয়ার পরে হোটেলের কর্মচারীকে বলছে কি কি তরকারি আছে? মুরগি আছে, বাটার মশলা আছে, বাটার পনির আছে, সবজি আছে, কোনটা নিবে? বলে মুরগির মাংস নিয়ে। আচ্ছা মুরগিটা জবাই তো, তাকে জুতো করে মারতে হয় না হয় না? প্রথমেই হারাম খেয়েছে মদ, দিয়ে জিজ্ঞেস করছে মুরগিটা জবাই নাকি? যে মদ খেয়ে নিয়েছে তার লেগে তো আর কোনোটাই জিজ্ঞেস করার প্রয়োজন নাই, তোর তো সবই সমান।
দুঃখ এটাই, আপনি মুসলমান, আপনার ইমান শুনেলেন, আপনাকে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করেন মাংসটা কাটা না জবাহ করা। দোকানি যারা রেস্টুরেন্ট চালায়, হোটেল চালায়, তারা বলে, না দাদা, জবাই করা মাংস অমুকের কাছ থেকে, অমুক গ্রাম থেকে, অমুক মুসলমান দোকান থেকে এনেছি। আপনি সার্টিফাই হলেন, আপনি খেলেন। কিন্তু একটা অমুসলিমের প্রয়োজন পড়ে না জিজ্ঞেস করা। প্রয়োজন পড়ে কি? কেন? তার জন্যে হারাম হালাল নাই, একটা মমিনের জন্যে হারাম হালালটা অবশ্যই প্রয়োজন। ঠিক কি না কথা বলেন? আপনার জন্য প্রয়োজন নাই হারাম হালাল? শুনেলেন আর পরে কোথায় বাঁশটা দিচ্ছি শুনেন, আমি এই তো শুরু করলাম ঝাড় কাটতে। এবার শুনেন, হারাম হালালের প্রয়োজন পড়ে। হোটেলে গিয়ে জিজ্ঞেস করে মুরগিটা কাটা না জবাই। দোকানে মুরগি কিনতে গিয়ে আপনি জিজ্ঞেস করেন, দাদা মুরগিটা কাটা না জবাই? আপনি জবাই করা মাংস নিবেন যাতে আমি হারাম না খাই, মুরগিটা জবাই দেখে নিবেন। কিন্তু শুনেলেন, মুরগি যদি জবাই হয় আর ওটা যদি সুদের পয়সায় হয়, ও মাল একই হয়ে গেল। কথাটা বুঝতে পারেননি আমার? হ্যাঁ, জবাই মুরগি, জবাই করা গরুর মাংস নিবেন, জবাই করা ছাগলের মাংস নিবেন, আর পয়সাটা দেখবেন না হালাল না হারামের। এখন তো আমি যদি জিজ্ঞেস করি পাকুড়িয়া মসজিদে মাতালকে ঢুকতে দিবে? আপনারা বুক ফুলিয়ে বলবেন মাতাল কখনো মসজিদে ঢুকতে পাবে না, গাঁজা খেয়ে ঢুকতে পাবে না মসজিদে। আপনারা গিয়ে বিচার করবেন, গ্রামের লোক আপনারা চিনেন, আমি কেউ কি চিনে না, আমি খালি প্রুফ দিয়ে যাচ্ছি। সুদ খেয়ে ফাঁস কাতারে জুম্মার দিনে নামাজ পড়ে, সুদ খায় আতর লাগিয়ে ফাঁস কাতারে বসেছে, মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিবির ওপরে অত্যাচার করে। আপনার নামাজটা কবুল হবে কিনা আপনি আপনার মৌলবিকে জিজ্ঞেস করুন। আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, বাবা মার সঙ্গে অপব্যবহার করেন, আপনি পার পাবেন কিনা আপনি নিজেকে জিজ্ঞেস করুন, উলামাকে জিজ্ঞেস করুন। আপনার পছন্দ মতো ইয়াসিনকে নয়, পছন্দ মতো মৌলবিকে জিজ্ঞেস করুন। মুসলমান কেন না দুনিয়াবি এডুকেশন আছে, না দিনই শিক্ষা আছে। আজকে একটা মাদ্রাসার তালবিলিমকে, একটা মৌলবিকে মাদ্রাসা ছাপ বলা হয়, আমাদের নাম রেখেছে মাদ্রাসা ছাপ। কে? শিক্ষিত কিছু লোক।
যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে। আমি প্রমাণ দিয়েছি, প্রুফ দিয়েছি, আমরা মাদ্রাসা ছাপ, আমরা ব্যভিচার করতে পারি না, আমরা মাদ্রাসা ছাপ, আমরা র্যাগিং করতে পারি না, আমরা মাদ্রাসা ছাপ, আমরা বলাৎকার করতে পারি না, আমরা মাদ্রাসা ছাপ ইমাম, আমরা বলাৎকার করতে পারি না। হাজার হাজার শিক্ষিত জিনায় লিপ্ত হয়ে আছে, হাজার হাজার শিক্ষিত ব্যভিচারে লিপ্ত হয়ে আছে। আজকে বড় কষ্ট লাগে, আপনি কাকে শিক্ষার কথা বলছেন? এই মৌলবিদিকে, মাদ্রাসা ছাপকে? তো দেখে লাও, আপনাকে দেখিয়ে দেবো। আগে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলার আগে, উলামাদের আলেমদের বিরুদ্ধে কথা বলার আগে, হে শিক্ষিত সমাজ, তুমি আগে প্রশ্ন করো ওই শিক্ষিত লোকদিকে যারা নিজেদের মা বাবা দিকে বৃদ্ধ আর বৃদ্ধা আশ্রমে নিজের মা বাবাকে রেখে এসছে। আমাদিকে প্রশ্ন করার আগে যারা মা বাবাকে বৃদ্ধার বৃদ্ধ আশ্রমে রেখে এসছে, ভাত দেয় না, চাকরি করে, নিজেদিকে বলে শিক্ষিত লোক, কোরআন তাদের জন্য বলেছে বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। আপনি কি বলছেন? শিক্ষা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার সাথে সাথে আদর্শ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তান যদি ডাক্তার হয় আর আদর্শ না থাকে, ও গরু ছাগলের থেকেও খারাপ আমাদের মতো মৌলবীর কাছে, ইসলামের কাছে। আপনার ছেলে যদি প্রফেসর হয়, সে যদি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, নিজের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার যদি না করে, নিজের প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার না করে, ওর থেকে গরু ছাগল ভালো। কুকুরকে যদি পালেন, রাগ করেন না, মানুষের সঙ্গে কুকুরের তুলনা করা যাবে না। মানুষকে আল্লাহ আশরাফুল মখলুকাত করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কুকুরের একটা গুণ শুনেলেন, আপনি যদি বলেন কুকুরকে পেলে সেখানে খাবার দিয়ে যদি চলে যান কলকাতা, 3 দিন পরে আসবেন, খাবার রইল, কুকুরটা মালিক না আসা পর্যন্ত দরজা থেকে লড়বে না, আর কেউ কি প্রবেশও করতে দিবে না, জীবন দিয়ে দিবে। কিন্তু দুঃখের বিষয়, মানুষ এত হিংস্র, কেউ কি যদি বলেন আমার ঘর দোর সব দেখবি, আলমারিতে কাগজপত্র আছে, আমি এখন 3 মাস লন্ডনে চললাম, না হলে আরবে চললাম, তোর দায়িত্বে রইল, ঘুরে এসে দেখবে ঘর জমি সব তার নামে হয়ে গিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন ভুল, তাহলে আপনাকে প্রমাণ দেবো। 5 ওয়াক্তের নামাজি আমাদের সমাজের মাকে সিউড়িতে ডাক্তার দেখাবো বলে নিয়ে গিয়ে জমিগুলো নিজের নামে লিখে নিয়েছে। খুঁজেলেন আপনার এলাকায়, মাল থাকবেই। আমাদের বর্ধমানে আছে, আমি নাম করব না কোন জায়গার, মাকে ভাইকে ফাঁকি দিয়েছে, ভাইদিকে ফাঁকি দিয়েছে, দিয়ে মসজিদে ফাঁস কাতারে তসবি নিয়ে তসবি করছে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। কবরে যা, তোর সুবহান আল্লাহ বার করবে জুতো মেরে।
তোমার নামাজ বার করবে। এ তো মুসলমান কম এটাই ভেবে নিয়েছে, তসবি কর, মসজিদে যা, আর কোরআন পড়, নামাজ পড় পাঁচ ওয়াক্তের, এটার নাম ইসলাম। ভুল পথে আছে। যেও যদি বলে নামাজ, রোজা, তসবি, তেলাওয়াত এগুলোই হচ্ছে ইসলাম, এর বাইরে আর কিছু নাই, আপনি ভুল পথে আছেন। ইসলাম মানে হচ্ছে পুরো একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পুরো জীবন ব্যবস্থা, আপনার খাওয়াটাও, আপনি খেতে বসেছেন, আপনাকে খোঁজ নিতে হবে খাবারটা হালাল কিনা, প্লেটে এসছে। আপনি পায়খানায় প্রবেশ করছেন, দোয়া পরে প্রবেশ করতে হবে, ওটাও ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দাস্তারখানে বিছিয়েছে, আপনার বিবি দাস্তারখান দেয়নি, আপনাকে টুকতে হবে, এই দাস্তারখানটা নিয়ে এসো, আপনাকে টুকতে হবে। বিবির যদি ইসলাম বিরোধী কাজ হয় আপনাকে টুকতে হবে, এটা কিন্তু ইসলামে না, এটা করো না। কিন্তু বলবো দুঃখের কথা, আমাদের সমাজ তো কিসে চলে? বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ যত হাদিস শোনাবেন, এই হাদিসগুলো একটাও চলবে না, সব রিজেক্ট কওমের কাছে। আমাদের কওমের কাছে সব থেকে ভালো হাদিস হচ্ছে হাদিসুন নিসা, মেয়েদের হাদিস। ওটা দারুণ হাদিস, ও হাদিস মানতেই হবে। কেন? বউ বলেছে, বউয়ের গুলাম বউ বলেছে। আমি বাস্তব সত্য কথা বলছি, কসম খাবো না, তবে আমার পুরসায় গেলে আমি প্রমাণ দেবো। বিয়ের দিন ঠিক হচ্ছে, কি বলছে জানেন? ছেলের বাপ ফোন লাগাইছে, হ্যাঁ বলছে যে শনিবার বিয়ে হবে। হ্যাঁ শনিবার কি গো, শনিবার যে শনি লেগে যাবে। এই হাদিসটা কোথায় আছে? বলে ওটা আমার বউয়ের হাদিস। বউ বলেছে শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। এমন শনিবার যদি তোমার বাপ মরে তাহলে মাটি দেওয়া যাবে না, শনি লেগে যাবে কবরে। কার হাদিস? মেয়েদের হাদিস, আমাদের মৌলবীদের নয়। আমাদের কাছে যদি জিজ্ঞেস করেন সব দিনটাই সমান। এই আকীদা নিয়ে কেউ যদি ছেলে মেয়ের বিয়ে দেয়, আর আমরা মৌলবীরা জানতে পারলে সেই বিয়েটাও খাওয়া হারাম। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। কেন? আপনি হাদিস, কোরআন, নবীজি সুন্নাহর উপরে, এখন তো আবেগে ইসলাম করছে লোক, তো কোরআন হাদিস মানে না। আবেগ বুঝেন? আবেগ, আবেগ আলাদা জিনিস। এই যেমন ভালোবাসা, ভালোবাসা খারাপ না ভালো? কথা বলেন, প্রেম ভালো না খারাপ? প্রেম করা ভালো জিনিস, প্রেমের ভাগ বাটোয়ারা আছে।
প্রেমের ভাগ বাটোয়ারা আছে, আছে না নাই? ভাগ বাটোয়ারা আছে। যেমন বলে দিই, আমাদের দেশের লোক বলে, অনেকজন বলে, এ এরা অমুক, এরা তমুক, নবীজিকে ভালোবাসে না, নবীজির সম্পর্কে এরা খারাপ ধারণা রাখে, নাউজবিল্লাহ। সবাই একবার বলুন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন করছে, নবীজি কি, নবীজি কেমন? নবীজি কেমন যদি আমাদের কাছে জানতে হয়, তো আমাদের থেকে ভালো, মৌলবীদের থেকে ভালো, কোরআনের থেকে ভালো পৃথিবীর কেউ সবক দিতে পারবে না। কোরআনের থেকে ভালো সত্য কিতাব পৃথিবীতে আর কিছু নাই। কোরআন নিজে বলছে, কোরআন নিজে বলছে, আল্লাহ বলা করাচ্ছেন নবীজিকে,
قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا।
কোরআন এটা সূরা মারিয়াম, সূরায়ে কাহাফ, একবারই শেষ আয়াত। নবীজি আপনি বলুন,
আমি হচ্ছি তোমাদের মতোই একজন মানুষ। قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد।
আমার কাছে আল্লাহ ওহী পাঠায়, তোমাদের কাছে পাঠায় না। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি নবী ওই আল্লাহরই ইবাদত করি। তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরিক করো না। বলছে, ये मौलवी काफिर है। क्यों? क्योंकि नबी हमारे जैसा आदमी ये बता दिया। बोले, नहीं, नबी को अल्लाह अपने नूर से बनाया। নাউজবিল্লাহ বলেন। যদি এটা সত্য হয়, প্রমাণ শুনিলেন। আল্লাহর বাড়াকুমা আছে? কথা বলেন, কথা বলে না কেন? এই আল্লাহ ছোট বড় হয়? আল্লাহর বাড়াকুমা নাই। এই দলিলটা নিতে গেলে সূরা ইখলাস পড়েলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটার মানেটা পড়লেই বুঝতে পেরে যাবেন আল্লাহর বাড়াকুমা আছে নাকি, আল্লাহ কেউ কি জন্ম দিয়েছে নাকি, আল্লাহকে কেউ জন্ম দিয়েছে নাকি, সব পেয়ে যাবেন।